দেশের জন্য যারা শহীদ হয়েছে তাদের কবরের এই যে ইট টিটগুলি ভালো দিচ্ছে না, এগুলি আপনারা একটু প্রচার করবেন।
জুলাই আন্দোলনে নিহতদের গণকবরে মানসম্মত ইট, বালি, সিমেন্ট ব্যবহার হয়নি বলে অভিযোগ করেছেন খোদ স্বরাষ্ট্র উপদেষ্টা। শনিবার সকালে রাজধানীর রায়েরবাজারে জুলাই শহীদদের গণকবর পরিদর্শন করে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এ অভিযোগ করেন। তিনি উপস্থিত সাংবাদিকদের বলেন, আপনারা সবচেয়ে বেশি কথা বলবেন দুর্নীতির বিপক্ষে। আমাদের দেশে বড় সমস্যা হলো দুর্নীতি।
ভালো ইট করেন,
স্যার একশো পার্সেন্টই ভালো ছিল। এটা হচ্ছে হলো।
একশো পার্সেন্ট ভালো হচ্ছিল। কন্ট্রাক্টর আছে না, দেন সে হয়তো একটু ইনফ্লুয়েন্সিয়াল পকেটে কিছু ঢুকাই দিছে, চুপ হয়ে গেছে। আপনি তো নিজেই দেখলেন যে জিনিসের কোয়ালিটি।
দুর্নীতি না কমালে কিছুই ঠিক হবে না। এই যে শহীদদের কবর দেখলেন, এখানেও ইটের মান ভালো দিচ্ছে না। তিনি আরও বলেন, আমার একটা অনুরোধ, দেশের জন্য যারা শহীদ হয়েছেন তাদের কবরের ইটগুলো ভালো দিচ্ছে না, এগুলো আপনারা একটু প্রচার করবেন। এ সময় জাহাঙ্গীর আলম চৌধুরী ক্ষোভ প্রকাশ করে ইঞ্জিনিয়ারকে ডেকে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা বলেন। গণকবরের লাশগুলো আবারও উঠানো হবে জানিয়ে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, এখানে শতাধিক শহীদের দাফন করা হয়েছে, তাদের অনেককে কিন্তু শনাক্ত করা যায়নি। এগুলো আমাদের চিন্তাভাবনা আছে, খুব তাড়াতাড়ি আমরা তাদের শনাক্ত করার ব্যবস্থা করব। এতদিন তাদের আত্মীয় স্বজনের অনেকেই কবর থেকে লাশ উঠানো হোক এতে রাজি হয়নি, এখন তারা রাজি হয়েছে। যদি তারা সবাই রাজি হয়ে যায় তাহলে তাদের লাশগুলো আমরা ডিএনএর মাধ্যমে শনাক্ত করব। রায়েরবাজারে জুলাই আন্দোলনে নিহতদের গণকবর ঘুরে দেখেন তিনি। একই সঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেছেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।